আমি হাদিসখানা আরেকবার পড়ে শোনাচ্ছি। হাদিসখানা বুখারী, সহিহ বুখারী শরীফ থেকে ইলম অধ্যায় থেকে নেওয়া, হাদিস নম্বর 60। হাদিসখানা এরকম। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কোনো এক সফরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পিছনে পড়ে গেলেন। পরে তিনি আমাদের নিকট পৌঁছলেন। এদিকে আমরা আসরের সালাত আদায় করতে বিলম্ব করে ফেলেছিলাম এবং আমরা অজু করছিলাম। আমরা আমাদের পা কোনো মতে পানি ভিজিয়ে নিচ্ছিলাম। তো তিনি উচ্চ কণ্ঠে বললেন, পায়ের গোড়ালিগুলো শুকনো থাকার জন্য জাহান্নামের আযাব রয়েছে। তিনি দুবার বা তিনবার এ কথা বললেন। তো আসলে আমরা যখন অজু করি, তখন স্মরণ রাখতে হবে যে অজু আমাদের সহি শুদ্ধরূপে করতে হবে। নামাজের পূর্ব শর্ত হচ্ছে পবিত্রতা এবং উজু ভালোভাবে হতে হবে। পূর্ণ একটা হাদিসের অংশ হচ্ছে পায়ের গোড়ালি, অর্থাৎ পায়ের টাকনু, নিচে পায়ের নিচে টাকনু পর্যন্ত ভালোভাবে ধৌত করতে হবে। এটি হচ্ছে এই হাদিসটির মূল ব্যাখ্যা। আজকের জন্য এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।